GolamAhmadQadiani, সেও কিতাব লিখেছিল 1 লক্ষ মুক্তি না, সে তো আরো বেশি লিখেছিল। সে বলছে আমি ইংরেজদের পক্ষে যত কিতাব লিখেছি সেই কিতাবগুলো বহন করতে গেলে 50টা উটের প্রয়োজন। কত বড় দালালি করেছে এই লোকটা, দালালি করলো। এরকম আরো অনেক দালাল ছিল। ইংরেজদেরকে পরামর্শ দিল, তোমরা এদেশ দখল করেছ, কিন্তু যদি স্থায়ী ক্ষমতা দখল করতে চাও, যদি স্থির থাকতে চাও, তাহলে ভারতবর্ষের থেকে মুসলিমদের ধ্বংস করতে হবে। আর মুসলিমদের ধ্বংস করতে হলে তাদের আলেমদেরকে ধ্বংস করতে হবে। আলেমদেরকে ধ্বংস করার আগে কোরআন পুড়িয়ে ফেলতে হবে, মাদ্রাসা বন্ধ করতে হবে, মসজিদ বন্ধ করতে হবে। আপনারা জানেন তখন ভারতে প্রায় 80,000 মাদ্রাসা বন্ধ করে দেওয়া, পুড়িয়ে দেওয়া হয়। 3-3 লক্ষ কোরআনে কারিমকে দিল্লি শাহী মসজিদের সামনে একত্র করে পুড়িয়ে দেওয়া হয়।